হ্যালো এভরিওয়ান, চলো তোমাদেরকে দেখাই আমরা ঘুরতে গিয়েছিলাম ঠাকুর দেখতে। আমরা গিয়েছিলাম পঞ্চদুর্গা নবদুর্গা দেখতে, যেটা গড়িয়াতে হয়। আমার গড়িয়াতে কিন্তু বাপের বাড়ি। দেখো আমার পাপা কিন্তু একদম রেডি হয়ে গেছে, জামা কাপড় পরে, নতুন জামা কাপড় পরে নিয়েছে। আর দেখো একটা লাইটিং দেওয়া জুতোও কিন্তু পরেছে। পাপাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। দেখো আমার বোনও কিন্তু একদম জামা প্যান্ট পরে রেডি, জিন্সের প্যান্ট, টপ, লাইটিং দেওয়া জুতো সেটাও কিন্তু পরে নিয়েছে, মাথায় একটা ঝুটিও বেঁধে নিয়েছে। আর এই দেখো আমার কাকিমুনিও রেডি, আমার বোনও রেডি, আমার মাও রেডি, আমিও রেডি। আবার আমার কাকাও জামা কাপড় পরা হয়ে গেছে সবাই। এবার আমরা বেরিয়ে যাব ঠাকুর দেখতে। ভিডিওটা আগে ভয়েস দেওয়া ছিল না বলে ছাড়তে পারিনি, এখন ভিডিওটা দিচ্ছে। আর এই দেখো আমার পাপা হেঁটে হেঁটে দিদা দাদুর সাথে ঠাকুর দেখতে যাচ্ছে। আর এই দেখো আমরা লাইন দিয়েছি কখন, 2 ঘন্টা ধরে লাইন দিয়ে তবে কিন্তু অটোতে উঠবো। দেখো প্রচুর পরিমাণে ভিড়, মানে এতটা ভিড় হয়েছে বলার কথা নয়। মানুষ এখানে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে অটো করে যাবে বলে, কারণ এখান থেকে অনেকটা দূর নবদুর্গা পঞ্চদুর্গা, তাই অটো করে যেতে হয় আমাদেরকে। তো ওই জন্য দেখো আমরা অটোতে অতক্ষণ দাঁড়িয়ে তারপর অটোতে উঠে গেছি। এই যে নবদুর্গায় ঢোকার আগেই এই প্যান্ডেলটা পড়ে, তো এই ঠাকুরটাকে দেখে নিয়ে তারপর আমরা নবদুর্গার দিকে যাব। এই প্যান্ডেলটা দেখতে কিন্তু খুব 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 ভালো হয়েছে। দেখো সুন্দরভাবে সাজিয়েছে এখানে, প্রতিমাটাকেও দেখতে খুব ভালো, খুব সুন্দর লাগছে। আর দেখো সাইডে থালার উপর সুন্দর সুন্দর ড্রয়িং করে, মাটির থালার উপর আর কি ড্রয়িং করে এখানে রাখা হয়েছে, এটাও দেখতে খুব ভালো হয়েছে। আর তার ঠিক পাশে পড়ে একটা মন্দির, এটা যতক্ষণ আমরা ঠাকুর থেকে এসছি ততক্ষণ এটা বন্ধ হয়ে গেছিলো, তাই আমি ঢুকতে পারিনি, ঢুকলে ভিডিও করতাম। এটা কিন্তু মা কালীর একটা মন্দির আছে। তো দেখো এখানেও কিন্তু নবদুর্গার এখানে প্রচুর পরিমাণে লাইন পড়েছে। আমরা এটা একটু ফাঁকার মধ্যে পেয়ে গেছিলাম, তাই তাড়াতাড়ি ভেতরে ঢুকে গেছি। দেখো দুদিকে করেছে লাইন, প্রচণ্ড ভিড়। দেখো আমাদের গরমে অবস্থা খুবই খারাপ। আমরা ব্যাগে করে হাত পাখাও এনেছি, যেহেতু পাপা গরমে খুব কান্নাকাটি করে, ও ভিড় একদম পছন্দ করে না, তাই আমরা অলরেডি ভেতরে ঢুকেও গেছি। দেখো নবদুর্গার প্যান্ডেলটা ঠিক এইরকম দেখতে, আর লাইটিং খুব সুন্দর করেছে লাইটিংটা। এখানে একটু ভিড় ছিল, কত মানুষ ঠাকুর দেখতে বেরিয়েছে। আমরা কিন্তু এই একটা দিনই ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, যেহেতু ছোটো ছোটো বাচ্চা আছে বারবার যাওয়া যাবে না তাই। আর পাশে যদি কোনো ভয়েস পেয়ে থাকো সেটা হচ্ছে আমার বোনুর ভয়েস, সে একটু দুষ্টুমি করছে তাই তার আওয়াজ পাওয়া যাচ্ছে।
দেখো, আর বাঁদিকে ডান দিকে এগুলো সব স্টল বসেছে, বিভিন্ন রকমের খাবারের স্টল বসে আর কি, মানুষ এখান থেকে খায়। আবার ওদিকে একটা মেলাও বসেছে, যেখানে মানুষ খেতে পারবে, জিনিসপত্র আছে চড়ার, যেমন নাগরদোলা রয়েছে, ডিস্কো রয়েছে, অনেক কিছুই আছে। আর একদম কাছাকাছি চলে এসেছি আমরা, এবারে মন্দিরের ভেতরে যাব, প্যান্ডেলের ভেতরে আর কি। দেখো ওপরে শিব পার্বতীর মূর্তি দেখা যাচ্ছে, যেটাকে জুম করে আমি দেখাচ্ছি একটু। আমার পাপা কিন্তু অলরেডি হাত পাখা দিয়ে হাওয়া খাওয়া শুরু করে দিয়েছে। প্রচণ্ড মানুষের ভিড়, তার মধ্যে প্রচণ্ড গরম, মানুষের গায়ে একটা গরম থাকে তাই। এখানে হচ্ছে নবদুর্গা। নবদুর্গা হচ্ছে মায়ের নটা রূপ, যেখানে এখানে দেখানো হয়েছে। নরকমভাবে মাকে দেখতে পারবে। আর এই দেখো মায়ের হচ্ছে আসল মূর্তি হচ্ছে এটা, আর দুদিকেই রয়েছে ন রকমের মূর্তি, মায়ের ন রকম রূপ। আর ঠিক প্যান্ডেলটা দেখতে এরকম হয়েছে, সিম্পলভাবেই করেছে, তেমন কিছু নয়, তবে ভালোই লাগছে। আমরা প্রতি বছর এটাকে দেখতে যাই, আমার বাড়ি থেকে একটু কাছে হয় তাই। দেখো সবাই ভিডিও করতে ব্যস্ত, আর এখানে মানুষের ভিড়, প্রচণ্ড গরম। দেখো মেলাটা হচ্ছে এটা, আমরা এই মেলাতে বসবো না, কারণ এখানটায় খুব একটা জায়গা থাকে না তাই। আর এই পুজোটা হয় হচ্ছে ছেলেদের একটা স্কুল আছে, যেটার নাম বরদা প্রসাদ, ওই স্কুলটাতে এই নবদুর্গা পঞ্চদুর্গা হয়, মানে নবদুর্গা হয়। আর পঞ্চদুর্গা হচ্ছে আমাদের যে গড়িয়ার যে শ্মশান আছে তার ঠিক পাশে একটা মাঠ পড়ে, ওখানে হচ্ছে পঞ্চদুর্গা হয়। আর দেখো পঞ্চদুর্গার এখানে আমরা 1.5 ঘন্টা দিয়ে লাইন দিয়েছি। 1.5 ঘন্টা ধরে লাইন দেওয়ার পর প্রচণ্ড ভিড়, যেখান থেকে যাওয়ার রাস্তাটাকেই একদম সরু করে দিয়েছে, যেখানে মানুষজন যেতে খুব সমস্যা হচ্ছে। আমরা অনেকক্ষণ দাঁড়ানোর পর প্যান্ডেলটাতে ঢুকি ফাঁকায় ফাঁকায়। এবার আমরা সবাই এলোমেলো হয়ে গেছিলাম, কেউ আগে চলে গেছে, কেউ পরে চলে এসছে। দেখো খুব একটা ভিড় এখানটায় নেই, কিন্তু যে রাস্তাটা আসার জন্য সরু করে দিয়েছে ওই রাস্তাটা প্রচণ্ড পরিমাণে ভিড়। আর দেখো বাঁদিকে হচ্ছে মেলা বসেছে, আর প্যান্ডেলটা ঠিক এইরকম। আমি কিছু বুঝিনি প্যান্ডেলটা কী করেছে, শুধু একটা ফ্ল্যাট দেখিয়েছে, ফ্ল্যাটের ওপরে কাজ হচ্ছে এটা দেখাচ্ছে, এই আর কি। তো এই যে ঝাড়বাতিটা হচ্ছে এইরকম দেখতে। আর এখানে হচ্ছে পঞ্চদুর্গা মানে হচ্ছে মায়ের 5টা রূপ এখানে দেওয়া হচ্ছে। দেখো একটা বুদ্ধদেবের মূর্তি রয়েছে এখানে, আর মায়ের ঠিক চারিদিকে রয়েছে মায়ের 5 রকম রূপ। প্রতি বছরই এটা ভালো করে নবদুর্গা পঞ্চদুর্গাতে আমরা দেখতে যাই, প্রচুর মানুষ দেখতে যায়, বিভিন্ন জায়গা থেকে দেখতে আসে। তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখলে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর দেখো এখানে কিন্তু প্রচুর বড়োভাবে মেলা বসে। আমরা ওখানে পেপার নিয়ে এসেছি বাড়ি থেকে, যেহেতু দুটো ছোটো ছোটো বাচ্চা আছে তাই পেপার পেতে আমরা এখানে বসে পড়েছি। এখানে কিছু খাবো দাবো, তারপরে বাড়ির দিকে রওনা দেবো।
তো পাপাও এসছে, পাপার গরম লেগেছে। দেখো আমার মামাও বসে রয়েছে, মানে আমার বোনু, আমরা সবাই রয়েছি। আর আমার পাপার নাচ দেখো, সে ছবি তুলবে কিন্তু ছবি তুলতে চায় না, দুষ্টুমি করে। তো আমরা প্রচুর লাইন দিয়ে বাড়িতে চলে এসেছি। 2 ঘন্টা ধরে লাইন দেওয়ার পর অটোতে করে এসেছি। অনেক রাত হয়ে গেছে, কী খাবো ওই জন্যে পাঁচজন পাঁচটা বিরিয়ানির প্যাকেট নিয়ে চলে এসেছি। এই যে সবাই বিরিয়ানি খাবো, তারপর বিরিয়ানি খেয়ে ঘুমিয়ে পড়বো। তোমরা পুজোতে কেমন কাটালে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। পুজোর সময় বিরিয়ানি হলে আর কিছু লাগেই না। দেখো একদম লেগ পিস পড়েছে আমার, আর কাকি আর সবাই খেয়েছে। তো বিরিয়ানি হলে তো আর কোনো কথাই হবে না। যারা যারা ভিডিও দেখছে এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ গাইস চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও।